ঝড়ো বাতাসের সাথে মুষলধারে বৃষ্টি। প্রায় সারাদিনই পটুয়াখালীতে আবহাওয়ার এমন চিত্র। ঘুর্ণিঝড় রিমাল উপকূল পার হলেও রেখে গেছে ক্ষতচিহ্ন। বসত বাড়ির উপর উপড়ে পড়ে গাছ, ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে ঘরবাড়ি। তবে সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েন পটুয়াখালীর নিম্নাঞ্চলের বাসিন্দারা। খেপুপাড়ার নীলগঞ্জের সলিমপুরের সাধারণ মানুষ 3 দিন ধরে পানিবন্দী।
এখন আমাদের এই মালামাল সব ভাসিয়ে গেছে রাত্রে স্যার। আর এখন যে আমরা দুগ্গ ভাত খামু বা শুকনো খাবার, ঘরে একটা অসুস্থ রোগী, প্যারালাইসিসের রোগী, ওষুধ নাই, পানি নেই, মানে খুব দুরবস্থা আছে যা বলার মতো না।
আমার ঘরে তো বাবা জল উঠিয়া ভরে গেছে, রান্ধে বাড়িয়াও খাইতে পারি না, ঘরে থাকতেও পারি না, রাইতে যাইয়া আর একবারই রয়েছে।
পানিবন্দী থাকায় নিজ বাড়িতে চুলায় জ্বলেনি আগুন, পাননি কোনো সহযোগিতা। এতে চরম দুর্দশায় নারী ও শিশুরা।
এখানে কোনো আর্থিক সহযোগিতা কারো আসে না এবং কেউ খোঁজও নেয় নাই, উপর লেভেলের লোকেরাও আসে এখনো নেয় নাই।
কোনো ত্রাণ আয় না, কোনো খাবার আয় না, আমরা না খাইয়া পোলাপান লইয়া এই অসহায় আমরা রইছি।
হে প্যারালাইসিস পড়া, হে শরীর উপরে করেছে, এখন রান্না বাড়া হয় নাই। কালকে ওই বাসা কোনো ভাত টাত লইয়েছে, হে খাইছে রয়েছে, হে রাইতে ওই ঘর খুলে গেছে।
ঘূর্ণিঝড় রিমালের কারণে সবচেয়ে বেশি দুর্ভোগে আছেন এইসব পানিবন্দী সাধারণ মানুষ। তাদের প্রত্যাশা, হয়তোবা কেউ তাদের কাছে আসবেন, বাড়িয়ে দেবেন সহযোগিতার হাত। পটুয়াখালী থেকে আশেকেন প্রিন্স, চ্যানেল 24।